প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীর যে 12 নম্বর সৃজনশীল অঙ্কটা রয়েছে এটা সলভ করছি। এটা খুবই একটা ইম্পর্টেন্ট অঙ্ক। তো এক্স ওয়াই জেড এর একটা বহুপদী এইভাবে লেখা হয়েছে, এফ এক্স ওয়াই জেড, অর্থাৎ এই তিনটা চলক এটা। তো ক নম্বরে বলা হয়েছে দেখাও যে এই F of X Y Z হলো একটা চক্রক্রমিক রাশি। তাহলে প্রতিসম চক্রক্রমিক এগুলো আমরা করেছি, আমরা আবারও দেখাবো। খ নম্বরে বলা হয়েছে যে F of X Y Z কে উৎপাদকে বিশ্লেষণ করো এবং যদি এটা সমান 0 আর X Y X plus Y plus Z not 0 হয় তাহলে দেখাও যে এই জিনিসটা। আর গ নম্বরে চাওয়া হয়েছে যে এক্স সমান এত, ওয়াই সমান এত এবং জেড সমান এত হয় তবে দেখাও যে এফ অফ এবিসি অনুপাত F of X Y Z সমান 1:4। তো এই অঙ্কটা কিন্তু পরীক্ষায় খুবই আসে, হ্যাঁ, আমরা সেইভাবেই তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তাহলে 12-র ক, তো চক্রক্রমিক রাশি এটা আমরা অনেকবার করেছি আসলে। তো এটা করতে গেলে যেটা করতে হবে যে দেওয়া আছে দিয়ে আগে বহুপদীটা তুলে আনতে হবে। দেওয়া আছে F of X Y Z সমান হচ্ছে X cube plus Y cube plus Z cube minus 3 X Y Z. তো চক্রক্রমিক মানে হচ্ছে যে এক্স এর বদলে ওয়াই, ওয়াই এর বদলে জেড আর জেড এর বদলে এক্স বসানোর পর যদি রাশিটার মূল মানের কোনো পরিবর্তন না হয় তাহলে এটাকে আমরা চক্রক্রমিক রাশি বলি। তো আমরা এইভাবে লিখবো যে এক্স এর স্থলে, স্থলে মানে পরিবর্তে, এক্স এর স্থলে ওয়াই, ওয়াই এর স্থলে জেড এবং জেড এর স্থলে এক্স বসাই। তো এই জিনিসটা আমরা এখন বসাবো। তাহলে দেখো এক্স এর বদলে ওয়াই, তাহলে এই জায়গাটা আমরা ওয়াই কিউব লিখব, তারপরে ওয়াই এর বদলে জেড, এখানে লিখবো হচ্ছে প্লাস জেড কিউব, আর জেড এর বদলে এক্স, তাহলে plus X cube minus 3 X এর বদলে ওয়াই, ওয়াই এর বদলে জেড আর জেড এর বদলে এক্স। দেখো এই রাশি আর এই রাশিটার মধ্যে কিন্তু কোনো পরিবর্তন হয়নি। আমরা জাস্ট যদি একটু সাজিয়ে লিখি তাহলে এক্স কিউবটা যদি আমরা আগে দেই, তারপর ওয়াই কিউব, তারপর প্লাস জেড কিউব, আর এটা গুণন সম্পর্ক থাকলে আমরা যে কোনো একটা আগে নিয়ে আসতে পারি, তাহলে এক্স ওয়াই জেড, মূল রাশিটার কোনো পরিবর্তন হয়নি। তাহলে আমরা এইভাবে বলবো যে এক্ষেত্রে রাশিটি অপরিবর্তিত আছে বা পরিবর্তিত হয়নি, অপরিবর্তিত আছে। তাহলে আমরা ফিনিশিং দেবো। অতএব f of x y z যে বহুপদীটা ছিল একটি চক্রক্রমিক রাশি, চক্রক্রমিক রাশি। তো এই ক নম্বর হয়ে গেল। এখানে দেখাও যে বলেছিল, সো আমরা দেখানো হলো বলে ফিনিশিং দিয়ে দেবো। তো এরপর আছে খ নাম্বার। খ নাম্বারে যেটা বলা হয়েছিল সেটা হচ্ছে এমন যে f of x y z কে উৎপাদকে বিশ্লেষণ করো। আগে আমরা উৎপাদকে বিশ্লেষণটা করে নিতে হবে, তারপর আমাদের বাকি যে কাজ রয়েছে সেটা আমরা সলভ করব। তো প্রথমে আমরা লিখি যে f of x y z এটা সমান দেওয়া ছিল দেখো x cube plus y cube plus z cube minus 3 x y z। তো এটা কিন্তু আমরা অনুসিদ্ধান্ত বা সূত্রে হ্যাঁ এই জিনিসটা পড়েছিলাম, যেটা 51 পৃষ্ঠায় আমরা করেছিলাম। দেখো এই যে হ্যাঁ এইটা এই জায়গায় কিন্তু আমরা করেছি, তোমরা ভিডিও থাম্বনেল দেখে নিতে পারো, ভিডিও নিচে প্লে লিস্টে আমরা লিঙ্ক দিয়ে দিই। তো এই জিনিসটাই আমাদের এইখানে উৎপাদকের বিশ্লেষণ আসলে করতে বলা হয়েছে। তো সেক্ষেত্রে এইটা উৎপাদকের বিশ্লেষণের যে নিয়ম সেটা হচ্ছে প্রথমত এই দুটোকে a cube plus b cube সূত্রে ফেলতে হবে, যেটা উৎপাদকের সূত্র আছে, অর্থাৎ a plus b into, sorry এটা এই জায়গায় এসে মান নির্ণয়ের সূত্রে ফেলতে হবে। আমরা একটু আবার দেখাই। তো এ কিউব প্লাস বি কিউবের যে মান নির্ণয়ের সূত্রটা আমরা জানি সেটা হচ্ছে এরকম যে a cube plus b cube সমান হচ্ছে a plus b whole cube minus 3 a b into a plus b। আর একটা সূত্র প্রয়োজন হবে একটু পরে, সেটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের গুণফল নির্ণয় অথবা উৎপাদকের বিশ্লেষণ। হ্যাঁ, এটা লেখা যায় হচ্ছে a cube plus b cube সমান a plus b into square minus a b plus b square. আর এটা মাইনাসের সময় এটা মাইনাস থাকে, এখানে সবগুলো প্লাস হয়। তো এইটা দেখো, এই দুটোকে আমরা এ কিউব প্লাস বি কিউবের এই সূত্রটা ইউজ করব, অর্থাৎ a plus b whole cube minus 3 a b, just এখানে এক্স ওয়াই দিয়ে আছে, ইন্টু এ প্লাস বি, এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করলাম। আচ্ছা, এবার এই জায়গায় আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে জেড কিউবটা কিন্তু ঠিক থাকলো, এটা আমরা কোনো কাজে লাগাইনি সূত্রে, আমরা শুধু এই দুটো a cube plus b cube করেছি। আর এইখানে যেটা 3 এক্স ওয়াই জেড ছিল, হ্যাঁ, এটাও আমরা এইভাবেই রেখে দিলাম। তো ওকে, এবার আমরা নেক্সট লাইনে যাব।
নেক্সট লাইনে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে এইটার সাথে জেড কিউবটা আমরা দেখো পাশাপাশি লিখে নেব, x plus y whole cube plus z cube। আর এই পাশে যে দুটো রাশি ছিল এখান থেকে দেখো এই যে এই রাশিটা আর এই রাশিটার মধ্যে 3xy common যায়, তো মাইনাস 3xyটা আমরা কমন নেব। তো 3xy common নিলে এখানে এটা কমনে চলে গেল, এইটা আসবে এক্স প্লাস ওয়াই, আর এই মাইনাসটা দিয়ে এখানে যে 3xyz common গেল, এখানে পুরোটাই যেহেতু কমনে চলে গেছে, এখানে একটা পুরোটা যায়নি, 3xy common গিয়েছে, তাহলে জেড থাকবে একটা, এই সরি, আর এটা মাইনাসটা প্লাস হয়ে যাবে এই কারণে যে কমনের সামনে যেহেতু মাইনাস আছে, মাইনাস থাকলে সাইনগুলো চেঞ্জ হয়ে যায়। এই জেড কিউবটা তো আমরা এইখানে টেনে নিয়েছি। এবার আমরা এই যে উৎপাদকের যে সূত্রটা আছে কিউব প্লাস বি কিউবের, হ্যাঁ এই দুটো, এটা পুরোটাকে এ মনে করবো আর এটা বি, তাহলে কিউব প্লাস বি কিউব, তাহলে এ প্লাস বি, অর্থাৎ এ হচ্ছে আমাদের এই পুরোটা প্লাস বি, আমরা দেখো এই যে এই ফরম্যাটে লিখছি a plus b into square minus a b plus b square। তো এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার মানে হচ্ছে এটা পুরোটাই a square minus a b, অর্থাৎ x plus y into z plus b square মানে হচ্ছে জেড স্কোয়ার, এইখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। আর এই রাশিটা আমাদের যেমন ছিল তেমনই রেখে দিলাম, 3xy into x plus y plus z, এই একটা অবস্থা আমরা নিয়ে আসলাম। এবার এই জায়গাটা আমরা বর্গের সূত্র দিয়ে বের করে নেব স্কোয়ার থেকে, তাহলে x plus y plus z, এটা হচ্ছে a square plus 2ab plus b square, আর এইটা দেখো মাইনাস জেড দিয়ে আমরা ভেতরটা গুণ করে দেব, তো এটা হচ্ছে জেড এক্স। চক্রক্রমিকের ক্ষেত্রে আমরা জানি যে এক্স আর জেড এর মধ্যে জেডটা আগে লিখতে হয়, আর এটাও মাইনাস হয়ে যাবে, তাহলে ওয়াই আর জেড গুণ করলে হবে ওয়াই জেড, তার সাথে এখানে থাকলো প্লাস জেড স্কোয়ার। তো এই বাইরে যে রাশিটা ছিল এটা আমরা এইভাবে রেখে দিই, 3xy into x plus y plus z। Okay, আচ্ছা এর পরের লাইনে আমরা যেটা করব, দেখো এই যে এইটা পুরোটা একটা রাশি, এইটা আর এটার মধ্যে যে এক্স প্লাস ওয়াই প্লাস জেডটা কমন আছে, এই এক্স প্লাস ওয়াই প্লাস জেডটাকে আমরা কমন নেব। কমন নেওয়ার সাথে সাথে এখানে এই যে রাশিটা পুরোটা আমরা আগে লিখে ফেলবো যে x square plus 2xy plus y square minus z x minus y z plus z square, এই রাশিটা যেহেতু কমনে চলে গেছে এইটা থাকবে এখানে মাইনাস 3xy, এটা একই ব্র্যাকেটে চলে আসবে। ওকে, এখন এই ভিতরটা আমরা একটু যোগ বিয়োগ করব, x plus y plus z তাহলে এইখানে দেখো আমরা একটু যদি পাওয়ারগুলো আমরা সাজিয়ে নিই, এক্স স্কোয়ার, তারপরে নেব প্লাস ওয়াই স্কোয়ার, এরপর নেব প্লাস জেড স্কোয়ার। আর এই যে এটা আর এটা বিয়োগ করলে দেখো ভিন্ন ভিন্ন চিহ্ন যেহেতু বিয়োগ হবে, বড় সংখ্যার আগের চিহ্ন আসবে, তাহলে তিনটা এক্স ওয়াই থেকে দুইটা এক্স ওয়াই বিয়োগ দিলে একটা এক্স ওয়াই থাকে, আর থ্রির আগে যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস এক্স ওয়াই, তারপরে minus Y Z plus Z square. তো অলরেডি উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেছে যেহেতু গুণন আকারে আসছে। তো আমরা ওই যে তখন যেটা দেখালাম যে আমরা যখন এই 51 পেজের যখন অনুসিদ্ধান্তটা করেছিলাম তখন আমরা কিন্তু এই যে এই পর্যন্ত দেখো এখানে এবিসি দিয়েছিল একই, এই পর্যন্ত আসছিলাম। তারপরে আসলে এইটার যে সূত্রটা, এটা এই যে দেখো 52 পৃষ্ঠায় যে সূত্রটা ছিল, এটার যে সূত্রটা এই যে হাফ ইন্টু এরকম, তো এটার জন্য আমরা আরো কিছু কাজ এখানে করেছিলাম। তো আমাদের এখানে সেটা করতে হবে না, এই যে অতিরিক্ত কিছু কাজ করেছিলাম। তো আমাদের গুণন আকারে আসা মানেই কিন্তু উৎপাদকের বিশ্লেষণ, সো আমাদের এইটা উৎপাদকের বিশ্লেষণ কিন্তু হয়ে গেছে। এখন এইটাকে দেখো কোশ্চেনে কিন্তু এটা জিরো দেওয়া হয়েছিল। এই যে কোশ্চেনটা দেখো, উৎপাদকে বিশ্লেষণ করো এবং f of x y z equal to 0, অর্থাৎ এটা উৎপাদকে বিশ্লেষণ করে যেটা আমরা পাবো সেটাকে জিরো ধরতে বলা হয়েছে। তো আমরা এইভাবে লিখি, দেওয়া আছে f of x y z সমান জিরো, তাহলে অতএব এটাই তো আমাদের f of x y z এর মান, এটা সমান আমরা জিরো লিখবো। X plus y plus z into x square plus y square plus z square minus x y minus y z, এটা আমাদের একটু ভুল হয়েছে, এটা z x, z x, z স্কোয়ারটা আমরা এখানে লিখে নিচ্ছি। তাহলে minus x y minus y z minus minus z x minus z x, এইটা সমান সমান আমরা জিরো দিলাম। আচ্ছা, এখন কোয়েশ্চেনটা আমরা আরো একবার দেখাই। এখানে যেটা বলেছিল যে f of x y z যদি জিরো হয় তাহলে এইটা হচ্ছে not zero, তাহলে এই জিনিসটা প্রমাণ করতে বলেছে। তো একাধিক রাশির গুণফল জিরো হলে, এটা তোমরা অনেক জায়গায় দেখেছো, এখানে দুইটা রাশির গুণফল জিরো, তাহলে এদের প্রত্যেকটা একটা একটা করে জিরো দেওয়ার কথা, একবার এটা সমান জিরো, একবার এটা সমান জিরো, কিন্তু কোয়েশ্চেনে কিন্তু এটা not zero বলেছে, যার কারণে আমরা এটা সমান জিরো দিতে পারবো না, এইটা সমান জিরো দেবো। আমরা অনেক অঙ্কে দেখো এরকম করি যে x minus 5 into x minus 4 equal 0 আছে, দুইটা রাশির গুণফল জিরো, তখন কিন্তু আমরা একবার এইটা সমান আলাদাভাবে জিরো দিয়ে একটা এক্স এর মান বের করি, আবার এইটা সমান জিরো দিয়ে আর একটা এক্স এর মান বের করি, সেই থিমটা এখানে। কিন্তু এটা সমান জিরো দেওয়া যাচ্ছে না, যেহেতু এটা not zero দেওয়া আছে, তাহলে এইটা সমান আমরা জিরো লিখব। X square plus y square plus z square minus x y minus y z minus z x equal 0। পাশে একটু লিখে দেবো যেহেতু x plus y plus z এটা not zero.
ওকে, এখন দেখো যে প্রমাণটা এখানে চেয়েছে, এখন জাস্ট আমাদের এই যে এই রাশি তিনটাকে ওই পারে প্লাস করে পাঠাতে হবে। তাহলে বা x square plus y square plus z square সমান এগুলো সবগুলো এই পাশে এসে প্লাস হয়ে যাবে x y plus y z plus z x। আমাদের অলরেডি কিন্তু প্রমাণটা দেখো হয়ে গেছে। এই যে এই জিনিসটাই আমাদের প্রমাণ করতে বলেছিল, তো এটা আমরা চলে আসছি অলরেডি। তো সরাসরি এখানে আমরা লিখে দেব যে দেখানো হলো, দেখানো হলো। তো এরপর আমরা গ নাম্বারটা যাব। গ নাম্বারটা একটু বড়সড় অঙ্ক। এখানে বলেছে যে যদি x সমান এত, y সমান এত, z সমান এত হয়, তবে দেখাও যে f of ABC অনুপাত f of x y z সমান হচ্ছে 1:4। তো আমরা গ নাম্বারটা শুরু করছি। প্রথমেই আমাদের দেওয়া আছে দিয়ে ওই এক্স ওয়াই জেড এর মানগুলো লিখে নিতে হবে। তাহলে x সমান দেওয়া ছিল দেখো b plus c minus a, তারপর y সমান দেওয়া আছে c plus a minus b, R z সমান দেওয়া আছে a plus b minus c। Okay, এখন f of x y z, f of x y z সমান হচ্ছে x cube plus y cube plus z cube minus 3 x y z। তো এটা আমরা জানি যে সূত্র আছে একটা সরাসরি, সেই সূত্রটা আমরা এখানে ইউজ করব। তো একটু আগে আমরা ক নাম্বারে যেটা উৎপাদকে বিশ্লেষণ করলাম, হ্যাঁ, তো সেই উৎপাদকে বিশ্লেষণ থেকেই এটা আসে। এই যে এই পর্যন্ত এটা থেকেই কিন্তু পরে ডাইভার্ট হয়ে আমরা যেটা 51 পৃষ্ঠায় দেখালাম যে আমরা করেছিলাম, তো সেইটা আসলে সরাসরি আমরা লিখে দেবো, কেননা এখানে আর করে দেখাতে হবে না। তো এই সূত্রটা আমরা এর আগেও ইউজ করেছি। এটা লেখা যায় হচ্ছে half into x plus y, এটা সূত্র হিসেবে মুখস্থ রাখতে হবে। তারপর এইখানে second bracket x minus y whole square plus হচ্ছে y minus z whole square plus z minus x whole square, এটা হলো সূত্র। তো এবার এই জায়গাগুলোতে সব জায়গায় দেখো এক্স ওয়াই জেড এর মান বসাতে হবে। তো আমরা একটু এই দিক থেকে আসি, হাফ, তাহলে এই যে এক্স এর বদলে আমরা এক্স এর এই মানটা বসাবো b plus c minus a, plus y এর জায়গায় ওয়াই এর মানটা বসাবো সি প্লাস, যেহেতু প্লাস আছে চিহ্নগুলো কোনো পরিবর্তন হবে না, প্লাস জেড এর জায়গায় এই মানটা বসাবো, তাহলে a plus b minus c। এবার এই জায়গাতেও আমাদের এক্স ওয়াই জেড এর মানগুলো বসাতে হবে। তো এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এক্স এর মান হচ্ছে b plus c minus a, b plus c minus a, তারপরে এইখানে দেখো ওয়াই এর আগে যেহেতু মাইনাস আছে চিহ্নগুলো একবারে আমরা পরিবর্তন করে দেবো, মাইনাস সি, এটা হবে মাইনাস এ প্লাস বি, তার উপরে ওই যে হোল স্কোয়ারটা ছিল এটা।
তারপর প্লাস এই জায়গায় ওয়াই এর জায়গায় ওয়াই এর মানটা দেবো C plus A minus B, তারপর মাইনাস জেড, এখানে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে মাইনাসটার কারণে, তাহলে minus A minus B plus C, তার উপর হোল স্কোয়ার, প্লাস এখানে জেড এর জায়গায় জেড এর মানটা দাও A plus B minus C, A plus B minus C, R x এর আগে যেহেতু মাইনাস আছে তাহলে এই চিহ্নগুলো পরিবর্তন করে দিলাম, minus B minus C plus A whole square. Okay, এবার আমাদের ভিতরে শুধু যোগ বিয়োগগুলো চেক করতে হবে। তো এইখানে দেখো প্লাস বি মাইনাস বি কেটে যায়, মাইনাস এ প্লাস এ কাটা যায়, তারপর এখানে C plus C minus C কেটে যায়। আর এখন আমরা দেখতে পাচ্ছি ভিতরে কি কি আছে দেখো, A plus B plus C, তাহলে এখানে লিখবো A plus B plus C, এই এতটুকু অংশই থাকে এখানে। তো ওকে, এর ভিতরে দেখো এখানে যেটা হবে সেটা হচ্ছে প্লাস সি মাইনাস সি কাটাকাটি হয়ে যায়, আর এইখানে হচ্ছে দুইটা যেহেতু একই চিহ্ন এটা যোগ হবে মাইনাস টু এ, সেকেন্ড ব্র্যাকেটটা থাক, তাহলে মাইনাস টু এ, মাইনাসটা আমরা সাধারণত সামনে লিখি না, আমরা প্লাসটা আগে লিখি, বি বি যোগ করলে দেখো টু বি হয়, কেউ যদি লিখতে চাও মাইনাস টু এ সমস্যা নেই। আচ্ছা, এরপরে এই জায়গাটা দেখো এই যে প্লাস এ মাইনাস এ কাটা যায়, তাহলে এখানে এই দুটো যোগ করে হয় মাইনাস টু বি, আর এই দুটো যোগ করে প্লাস টু সি। আমরা প্লাসটাই আগে লিখি, পরে আমরা সাইজ করে নেব টু সি মাইনাস টু বি। আর এইখানে যেটা ঘটনা আছে সেটা হচ্ছে প্লাস বি আর মাইনাস বি কেটে যায়, তাহলে এখানে সি সি যোগ করলে মাইনাস সি মাইনাস সি যোগ করলে মাইনাস টু সি হয়, মাইনাসটা আমরা পরে লিখি, এ এ যোগ করলে টু এ, তাহলে two A minus two C whole square. Okay, এখন আমাদের যে কাজ হবে সেটা হচ্ছে আমরা জানি চক্রক্রমিকের ক্ষেত্রে বি আর এর মধ্যে আমরা এ আগে লিখি, বি আর সি এর মধ্যে বি আগে লিখি, সি আর এর মধ্যে সি আগে লিখি, আমরা ভিতর থেকে মাইনাস কমন নেব। দেখো তাহলে এইটা আমাদের থেকে গেল A plus B plus C, আর এই জায়গায় আমরা যেটা করব সেকেন্ড ব্র্যাকেট রেখে এখান থেকে আমরা মাইনাস টু কমন নেব। তো এটা একবারে বুঝে নিলে ভালো হয়, নাহলে থার্ড ব্র্যাকেট লাগবে। মাইনাস টু যদি কমন নেই, তার উপর যেহেতু স্কোয়ার আছে, তো মাইনাসের উপর স্কোয়ার বা জোড় পাওয়ার থাকলে প্লাস হয়ে যায়। ধরো যে মাইনাস টু এখান থেকে কমন ছিল, বিষয়টা এরকম মাইনাস টু, তাহলে তখন কি হবে, মাইনাসটার কারণে এই চিহ্নটা প্লাস হয়ে যাবে, এটা আমরা আগে লিখলাম, এ থাকবে যেহেতু টু কমনে গিয়েছে, আর এইটা প্লাস ছিল এটা মাইনাস হয়ে যাবে, এটাকে পরে লিখলাম। এখন এইটার উপর যদি আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে হোল স্কোয়ারটা দিই, তাহলে এই জায়গায় বাইরে কিন্তু এটা থার্ড ব্র্যাকেট দিতে হবে, যার কারণে এটা আমরা একবারে করতে চাচ্ছি। তো এই মাইনাস টুটা যখন স্কোয়ার পাবে, মাইনাস স্কোয়ার পেলে প্লাস হয়ে যায়, আর টু স্কোয়ারে ফোর, তো প্লাস ফোর, এখানে আমরা সরাসরি ফোর লিখে দেবো। আর এটা হচ্ছে A minus B whole square, এইভাবে ডাইরেক্ট।
তার প্রতিটা এই হবে যে এখান থেকেও যখন আমরা -2 কমন নেব, তার উপরে স্কোয়ার স্কোয়ার ছিল, স্কোয়ার দিলে এটা +4 হয়ে যাবে আর সাইনটা চেঞ্জ হয়ে যাবে, এটা হবে বি মাইনাস সি, মাইনাসটা কমন নেওয়ার কারণে। আবার এখানেও দেখো একটা 4 আসবে, ওই একই সিস্টেম, আমরা যখন -2 কমন নিয়েছিলাম তখন ওটা স্কোয়ারের কারণে প্লাস হয়ে গিয়েছে, আর এইটা এখন প্লাস হয়ে যাবে, তাহলে C minus A whole square second bracket. এই হলো এটার ঘটনা। এবার এই যে তিনটা 4 আছে ওখান থেকে আমরা একটা 4 কমন নিয়ে একবারে সামনে নিয়ে আসবো, গুণন সম্পর্ক থাকলে এদের ঘাড়েও এটা পড়বে, অর্থাৎ হাফ ইন্টু 4, আর এগুলো এ প্লাস বি প্লাস সিটা যা ছিল তাই লিখলাম, আর এই 4 গুলো এখন আমরা বাদ দিয়ে লিখবো। তাহলে হচ্ছে A minus B whole square plus 4টা আমরা কমনে নিয়েছি, প্লাস হচ্ছে C minus A whole square. Okay, এইটা দেখো আমরা এইখান থেকে আমরা কাটাকাটিটা করবো না, কেননা এটা আমাদের সূত্র হিসেবে ইউজ করতে হবে। এই 4টা আমরা বাইরে রেখে হাফটা যদি আমরা এইখানে দিয়ে দিই, এখানে আমরা একটা থার্ড ব্র্যাকেটও দিয়ে দিই, সুন্দর হবে। এই যে হাফটা আমি ভিতরে নিয়ে নিলাম, তাহলে হাফ ইন্টু এ প্লাস, গুণনের সময় যে কোনো দিক সরানোরা করা যায়, হ্যাঁ, তারপরে এইখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই অংশটা আমরা ঠিক রাখলাম, A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square third bracket. তো এটা দেখো ওই সেই সূত্রটাই, এই যে এখানে যেটা এক্স ওয়াই জেড দিয়েছিল এটা সমান আমরা যে এটা লিখেছিলাম এবিসি দিয়ে থাকলে কিন্তু এটাই আসে। তো এই জায়গাটায় আমরা তাহলে এখন কি লিখতে পারি, 4টা বাইরে রেখে A cube plus B cube, A cube plus B cube plus C cube minus 3 ABC, এই সূত্র অনুসারে আমরা এইটা লিখতে পারি। তো এখন আমাদের যে কাজ হবে সেটা হচ্ছে দেখো তাহলে 4, আর এই জায়গাটায় আমরা অঙ্কে যেটা দেখেছিলাম দেখো f of x y z, এই যে f of x y z এর যে মানটা দেয়া ছিল এই যে এটা। তো এখন এই জায়গায় যদি সব এবিসি আসে তাহলে এই জায়গায় আমরা এফ অফ এবিসি লিখতে পারি। হ্যাঁ, আমরা কেন লিখছি, প্রমাণে আসলে এই জাতীয় জিনিসই আছে, f of A B C, এই জিনিসটার বদলে আমরা এটা লিখলাম। তো এইটা আমরা এই যে বাম পক্ষে এতক্ষণ আমরা লিখিনি, বাম পক্ষে কিন্তু আমাদের এইটা ছিল, এটা বারবার আসলে লেখার সমস্যা, যার কারণে এইখানে একবারে লিখি যে f of x y z এরই মান কিন্তু ছিল এটা। ওকে, এবার আমরা দেখো যে কাজটা করব সেটা হচ্ছে এই রাশিটাকে এই যে 4 এর সাথে গুণন আছে এই পারে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে f of x y z by f of A B C সমান এই পাশে থাকলো 4।
তাহলে দেখো এখন এইখানে যে প্রমাণটা চেয়েছিল সেখানে এবিসিটা আগে আছে আর এফ অফ এক্স ওয়াই জেডটা পরে আছে, যার কারণে আমরা বিপরীতকরণ যেটা বলা হয়, মানে দুই পাশে উল্টিয়ে দেবো। এটা নেব উপরে, তাহলে এফ অফ ABC আর এইটাকে নিয়ে আসবো নিচে। দুই পাশে যদি আমরা এটা করি দুই পক্ষে, তাহলে মানের কোনো পরিবর্তন হয় না। তো ফোর এর নিচে কিন্তু একটা ওয়ান ছিল, পূর্ণ সংখ্যার নিচে ওয়ান থাকে, নিচের ওয়ান লেখা হয় না, কিন্তু যখন বিপরীতকরণ করব তাহলে উপরে ওয়ানটা দিতে হবে। পাশে লিখে দাও বিপরীতকরণ করি। ওকে, এবার আমরা যদি এটাকে অনুপাতে দিয়ে দিই তাহলে আমাদের প্রমাণ হয়ে যাবে। তাহলে F of ABC S two, এই ভাগটাকে আমরা যে কোনো সময় অনুপাত দিয়ে লিখতে পারি। F of X Y Z সমান এই পাশে অনুপাত করলে 1:4। তো এটা দেখাও যে বলেছিল, সো এখানে আমরা বলে দেব দেখানো হলো। এটি ছিল আমাদের 12 নম্বর অঙ্ক। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।